হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
আমার আজকে পরীক্ষা শেষ, এবার আমার চিল।
পরীক্ষা শেষ, আপাতত থার্ড সেমিস্টার শেষ। এবার বাবি পুজো এনজয় কর। বাজলো সাড়ে এগারোটা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
হ্যাঁ
কি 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 কেন কেন কি কথা হচ্ছে? পুজোর প্ল্যানিং নাকি?
ছিঁড়ে ওর সাথে কে যাবে পাবলিক প্লেসে?
যা তুই চেঞ্জ করে নে, তাপসী আন্টি চলে আসবে।
সোনা মন্না, আবার লাগাই আবার লাগাই। বসে পড়েছি একটু এমনি চিল করতে, আর মা চলে গেছে রান্নাঘর পরিষ্কার করতে। আমি করে দিচ্ছি, দাও।
না তুই যা এখান থেকে, তাপসী আন্টি আসবে, তুই বসে যাবি।
করবো। বসি আন্টি, আমার চুল ট্রিম করবে, আর সাথে সাথে আমার জন্য প্রাপ্তিটা।
এ কেমন করে উঠছে। আজকে তাপসী আন্টি কি হয়ে এসছে বলতো?
না, খুব সুন্দর লাগছে।
হুম, thank you. Tapasi বাড়ি আছে।
মেঝেটা পরিষ্কার হয়েছে?
ও হো, চকচক করছে।
চকচক করছে, মুখ দেখতে পেয়েছিস তুই তোর?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে বুড়ি, কিচ্ছু করতে হবে না। তাপসী গত বছরও এসেছিল, তোমাদের নিশ্চয়ই মনে আছে। তাপসী এসেছে বাবির চুলটা একটু ট্রিম করে দেবে। বাবির একটু ইচ্ছে হয়েছে চুল রাখবে, ও চুলটা বেশি কাটবে না, কিন্তু একটু ট্রিম না করে দিলে তো দুমুখো চুলগুলো একটু যেগুলো বেরিয়েছে নিচের দিকে সেগুলো কেটে দেওয়া দরকার। আর তাছাড়া চুলটা বাড়বেও ভালো, একটু মাঝে মাঝে ট্রিম করতে হবে। তো তাপসী সুন্দর করে চুলটাকে একটু ট্রিম করে দেবে। আর তাপসীর সঙ্গে আমার পরিচয়টা হচ্ছে দীর্ঘ আঠেরো বছরের। আমার একটা ফোনেই তাপসী হাজির হয়ে যায়। ছোট চুল থেকে
কতদিন পারবো জানি না।
ঠিক আছে, দেখ না পারলে তো কেটে দেওয়ার অপশন রইলই। তোর ইচ্ছে হয়েছে তুই একটু রাখ। কতটা করবি ঠিক করেছিস?
হ্যাঁ রাখ না, সেই ছোট থেকে তো চুল।
তুমি দেখে নাও, বেশি ছোট করো না।
না না, কতটা রাখবি ঠিক করেছিস?
দেখি আগে বড়।
কোমর অব্দি?
না না, আমাকে বেঁটে লাগবে
কে বলেছে?
না।
তোর মায়ের কত চুল ছিল?
মাকে
যে দেখেছে তাকে জিজ্ঞেস কর।
মাকে ভালো লাগতো দেখতে।
ওর মায়ের এই চুল ছিল, বাপরে।
হ্যাঁ, ছবি আছে একটা।
তাপসী তুমি সাক্ষী। আর এখন এই টিকটিকির ল্যাজ দেখে কে বলবে যে ওই চুল ছিল?
বলো ভাই, আমরা বলো।
আজকেই গল্প করছিলাম বুড়ির কাছে।
দেখছো তো তোমাদের দিদির চুল ছিল, এতটা ছিল।
ওর বাবা এরকম হাতে করে করে চুল ইয়ে করে দিত, চিরুনি দিতে দিত না।
হ্যাঁ, আমি আমি তো নিজেও দেখেছি।
ঠিক যেমনটি বলেছে বাবি ঠিক ওইটুকুই কেটেছে। তাপসীর এ এক গুণ।
সব আমরা যেমন নর্মাল করি ওরকম সমস্ত করছে।
ঠিক আছে বাবি, একদম যেরকম চেয়েছিলে, শুধু একটু ট্রিম করা।
না সেট করবো আর একবার, একটু দাঁড় করে নিয়ে দিয়ে সেট করবো।
শুধু চুলটা খোলা রাখলে নিচেটা বিচ্ছিরি হয়ে গিয়েছিল তো, পাকিয়ে পাকিয়ে মতো গেছিল, এই জায়গাটা এখন সুন্দর হয়ে গেল।
হুম হুম
দাঁড়া, বিলু এসছে। আমারও বিলু। ও মা, কি সুন্দর লাগছে শাড়িটা।
তাই তো বলছি, লাট হয়ে গেছে রে।
এটা খুব সুন্দর লাগছে, হেভি লাগছে, সুন্দর সুন্দর।
কালারটা খুব সুন্দর।
তাপসী ভালো দিনে এসেছো, দেখো কার সাথে দেখা।
হুম। কেন গো?
ও দি ভালো আছো দিদি?
কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
দেখো দিদি কি সুন্দর চুলটা ট্রিম করে দিল।
আমি একদিন কাজে গেছিলাম, দিদির বাড়িতে গিয়ে গিয়ে দেখা করে এসেছি।
তুমি তো আমাদের ফ্যামিলি মেম্বার।
অনেকদিন দেখিনি বলে।
নীলপরি।
নীলপরি, হ্যাঁ নীলপরি সেজে এসছে। দেখ পুজো শুরু। Tea break, tea break.
আমার মতোই ট্রিম করবে।
দেখতে হ্যাঁ শুধুই ট্রিম।
হুম।
আমিও একদম বাবির মতোই শুদ্ধ ট্রিম করব। তাপসী দেখিয়ে নিচ্ছে যে দেখো কতটা কাটবো, দেখিয়ে তারপর কাটবে। স্টেপ কাটলে বা অন্য কিছু কাটলে চুলটা অনেকটা ছোট হয়ে যাবে, আমি ছোট করতে চাইছি না, চুলটা জাস্ট ট্রিম করব, কারণ একদম নিচের দিকটা খারাপ হয়ে যায় তো। অপেক্ষা করছিলাম শুধু বাবির পরীক্ষাটা শেষ হওয়ার, সেজন্য তাপসীকে বলে রেখেছিলাম আজকে পরীক্ষা শেষ হচ্ছে, তুমি আজকেই এসো। আর গায়ে খবরের কাগজ দেওয়ার আইডিয়াটাও কিন্তু তাপসীর, সত্যি খুব হেল্পফুল আইডিয়া কিন্তু। দেখি চুলটা, এবার চুলটা বাড়ুক, অসুবিধা নেই,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এবার বেড়েও যাবে দেখবি।
একটু ট্রিম না করলে হবে না, বুঝেছিস?
তুই তো জানিস আন্টির হাতে কাটলেই বেড়ে যায়। গ্লাসটা পরে নিয়ে একটু ভালো করে ভিডিও ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পরে নাও, পরে নাও, পরে নাও।
আমি হচ্ছি আমি হচ্ছি হেয়ার কাটিং পার্লারের সব সুইটির সাথে আমার অনেক দিনকার আলাপ, তাই আঠেরো বছর এখনো পর্যন্ত আমি খুব মনে করে আমাকে, আমিও আসি, ভালোবাসা পাই, সম্পর্কটা।
অনেকদিন মানে আঠেরো বছর, সম্পর্কটাই সেই জায়গায়।
হ্যাঁ সত্যি আর কিছু বলার নেই এর থেকে, এইটুকু থাকলেই হবে আমাদের।
এইটাই হচ্ছে কথা। কে রে, কে রে, কে রে, আমাকে দে একটু।
আরে আজকেও জল
Thank you. জল জমে গেল? জমেনি এখনো।
জল জমে যাবে।
হ্যাঁ এরকম বৃষ্টি পড়লে জল জমে যাবে।
মাছ ভাজা আগে দেখিয়ে দিলাম, আলু সেদ্ধ, পোস্ত বাটা, আর আছে আজকে আলু পেঁপের তরকারি, কলা একটা আলু আছে।
ছটে শটাং খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে বিকেলে বাড়িতে আসবে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা এক কথায় বললে বুঝবে মনের মতো বুটিক। ও বলেছে বাবির পরীক্ষা শেষ হলো তোমার বাড়ি বেড়াতে যাবো, তো আজকে প্রিয়াঙ্কা আসবে বিকালে। এখন বাজছে পৌনে চারটে। আমি একটু বেরিয়েছিলাম সৌভিকের সঙ্গে। হ্যাঁ মা, হ্যাঁ তাই বলছি যে আমি যে বেরিয়েছিলাম ভাইরা কি করেছে তোর সাথে সেটাই বলছি।
দামামা বাজিয়েছে,
দামামা বাজিয়েছে। সুইটি কেন এই সময়টা গেছে, এই সময়টা উনো টাইম না।
লাথি মারছিল দরজা।
বাবি অত্যাচার সহ্য করেছে। চলো দেখি কি বলছে, দেখি চলো চলো চলো। তুই এখনই দুপুরবেলা এইসব করতে লাগলি কেন? এখন একটু রেস্ট কর, আজকে আজকে পরীক্ষা শেষ হয়েছে।
রেস্টেই ছিলাম, মোটা হয়ে গেলাম বসে বসে।
বকিস না, বকিস না, শুনলেই মাথা গরম হয়ে যায়।
কাজ করো
বিছানা থেকে টেডিগুলোকে রোজ একবার করে ফেলে আর তোলে দিয়ে এটাই নাকি ওর গোছানো। বল কি বলছিস বল।
না,
আবার ঘন্টাখানেক পর এলাম, দেখি কি করছে। তুই তো ঘুমে উল্টিয়ে যাচ্ছিলি যে পরীক্ষা চলাকালীন,
সেটাই ভাবলাম যে পরীক্ষা শেষ
শুধু কি বানাচ্ছিস?
এই ক্যানভাসটা
ও বাবা, ক্রাফটসের ব্যাগ বেরিয়ে গেছে। কি হচ্ছে এই জিনিসটা?
আপাতত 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 হযবরল ছাড়া কিছু না।
আকাশে তারা? লাল তো আকাশ নয়। বেশ করো তুমি তোমার মতো।
আছে
হ্যাঁ কি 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 কি
কিচ্ছু নেই আমার।
ভাবি কি করছিল আমার ব্রাশটা নিয়ে?
নিয়ে রেখেছি, কিছু করিনি।
ও নেবে, করবে, নিয়ে রেখেছে।
কি করবে?
তোর মাথার
করবে কিছু একটা।
তোর চুলটা কালার কর।
আমিও করবো বলছি।
আচ্ছা আমি ডাকবো যখন ও করবে।
না তুই নিয়ে যা বাবা, তুই নিয়ে যা।
ভাবি করবে না,
আচ্ছা আমি ডাকবো, আমি ডাকবো।
না না আমি তোকে
দিবে না ভাবি,
কেন? ও যদি তোকে একটু হেল্প করে কি অসুবিধা?
নেবো না, ওটা হেল্প হবে না, ওটা কাজ হয় না, ওটা কাজ হয়।
ওকে শেখাবি?
আমার সময় নেই।
আমি শেখাবো, তুমি আমার সাথে করবে। হ্যাঁ বাবা,
তুই যথেষ্ট ভালো কাজ নিজেই পারিস, আমাকে আবার শেখাচ্ছিস না।
তোমার কাছে আরো আছে তো ব্রাশ এরকম? একটাই আছে, এটা তো বাবি নিল।
দিব না।
একটা আন্টি আসবে, আসবে দেখবি, পরিচয় করাবো।
কোন আন্টি?
প্রিয়াঙ্কা সাড়ে পাঁচটার দিকে এসেছিল। প্রিয়াঙ্কার কথাই বলছিলাম টুবানকে, কিন্তু প্রিয়াঙ্কা এসেছিল তখন মানে আমি আর কোনো ভিডিওই করিনি, ভিডিও করাই হয়নি, গল্প করতে করতে হুঁশ হলো ভিডিওই তো হয়নি। এখন বাজছে আটটা, প্রিয়াঙ্কা এসেছিল কখন? মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, গল্প করছিলাম।
হ্যাঁ চলে গেছি।
মধু চকলেট খেলি?
হুম,
প্রিয়াঙ্কার সঙ্গে এসেছে বিপান্বিতা, প্রিয়াঙ্কার ছোট মেয়ে। তো এই ঘরে বাবি আর বিপান্বিতা খুব সুন্দর সময় কাটাচ্ছিল, একবার দেখে গেলাম ওদের। আমরা এই ঘরে গল্প করছি, ওরা এই ঘরে গল্প করছে, দারুণ আড্ডা জমেছিল।
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে যাবো না, এখন আমি উপরের
নিচে বুটিকে না।
সত্যি তোরা মানে তো বুঝতেই পারলাম না তোরাও ছিলি, ভালোই ছিলি তোরা।
কাছে যাবো। হ্যাঁ দাঁড়াও ওকে দেখে
তাহলে আপনি আবার কবে আসছেন ম্যাডাম?
আবার আপনি যাবেন এবার ওপরে, বুটিকে নয়।
আচ্ছা বেশ, তাই যাব।
হ্যাঁ ঠিক আছে, থাকবো।
চলো আমি নিচে দিয়ে আসি, চলো।
হ্যাঁ ব্যাস। এই ভাবি আসছি, এবার ওপরে যাবি।
যাবো যাবো, আর বলতে হবে না, আমি চলে যাবো।
হ্যাঁ
করে দিও। কালকে শেষ পরীক্ষা।
কালকে পরীক্ষা ভালো হবে, খুব ভালো হবে।
হ্যালো, thank you.
এটা প্রিয়াঙ্কার ছোট মেয়ে।
হ্যাঁ তোমাকে তো যেতে বলতে পারছি না।
হ্যাঁ বাবা, আমি ভাবিনি আমি তোমার থেকেও লম্বা হবো।
না না আমি লম্বা, আমি মাথা নিচু করেছিলাম।
ওকেও মানুষ বলে নাকি সেভেনে পড়ে, তাহলে ভাবো আমাকে তো বলবেই।
টাটা, আসছি বাবু, সুইটির সঙ্গে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরকে নিয়ে যাবো না, ওদেরকে নিয়ে যাবো না, জ্বালাবে আন্টি, ওকে নিয়ে যাবো, ওকে নিয়ে যাবো।
বেশ, এই সুইটির সঙ্গে যেও। বেশ, ওদের এই দুটোকে নিয়ে যেও তো একদিন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো। আন্টি তোমার বাড়ি একদম হুলুস তুলুস করে দেবে এরা।
আমি তো এমনিই যাবো, আমি এমনিও যাবো, অমনিও যাবো।
হ্যাঁ হ্যাঁ করুন।
টাটা টাটা, একদম যাবো।
তোরা এসো।
এই ভাবি যাস। হ্যাঁ, প্রিয়াঙ্কার আগমন যেহেতু শুধু বেড়াতে আসা নয়, সেটা দেখাই।
জামা দিয়ে গেছিল।
কি বলবো ওকে আমি আর। প্রথমেই শুরু দুই মাকে দিয়ে। এই সুন্দর দুটো ব্যাগ দুই মায়ের জন্য এনেছে।
খুবই সুন্দর।
কে এবার তুমি আগে বেছে নিও, শাড়িতে মা আগে বেছেছে, ব্যাগে তুমি আগে বেছে নিও। আচ্ছা, তারপরে রয়েছে এটা সৌভিকের জন্য।
খুবই সুন্দর,
কি সুন্দর,
হ্যাঁ বাবার খুব পছন্দ হবে,
খুবই পছন্দ হবে। আর এই শাড়িটা আমার জন্য।
ওয়াও, আর দারুণ দারুণ, এই কালার মায়ের নেই।
এইটাই প্রিয়াঙ্কা বলছে আমি বহুদিন ধরে তোমার ব্লগ দেখি, আমি দেখেছি তোমার শাড়ির কালেকশন মোটামুটি ভাবে, এই রংটা কিন্তু তোমার কালেকশনে নেই।
নেই।
সত্যি আমার এই রঙের শাড়ি নেই। শাড়িটা ভীষণ সুন্দর শাড়ি, আমি দেখা একটু, মানে এত এলিগেন্ট শাড়িটা,
আর পাটটা পাটটা চওড়া।
খুবই সুন্দর কালারটা,
ভীষণ সুন্দর রংটা।
এবার আমারটা দেখাও।
আর রয়েছে আলতা সিঁদুর।
আমার জন্য আচ্ছা হ্যাঁ,
আর তোর গিফটটা কই দেখা? প্রিয়াঙ্কার সঙ্গে গল্প করতে করতে যে কিভাবে টাইম কেটে গেল। আচ্ছা, চকলেট এরাও পেয়েছে, এদের কোথায় পেটে তো?
হ্যাঁ, এটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ জানি তো।
আর এটা
লুকের সাথে পরে দেখাবো।
হ্যাঁ বাবা আয়, এটা বাবির জন্য।
কাকিমা
কাকিমা বলে এক্ষুনি যে ডাকলো, এই যে বৃষ্টি, বৃষ্টি আমাকে ডাকছিল, বৃষ্টি আমাকে বলেই রেখেছিল যে কাকিমা একটা আমাকে পুজোর নাচ তুলিয়ে দেবে, স্কুলে লাগবে। আমি বলেছিলাম হ্যাঁ অবশ্যই তুলিয়ে দেবো, তুই সময় করে আসিস। আর দু মিনিটের একটা নাচ আজকে আমি এক মিনিট তোলালাম, বলেছি এক মিনিট পরের দিন তুলিয়ে দেবো। এটারই ভিডিও করে ওকে পাঠিয়ে দিলাম, আর সেটাই তোমাদের জন্য একটু শেয়ার করে দিলাম যে এই নাচটা তোলালাম, দুগ্গা এলো দুগ্গা এলো। এখন বাজছে নটা পনেরো, সন্ধ্যাটা তো বেশ জমজমাটি কেটে গেল। এবার আমি যাচ্ছি রান্নাঘরে। বুড়ি আজকেও আসতে পারেনি, বুড়ির শরীরটা তার মানে খুবই খারাপ, ওই জন্য আমি রান্নাঘরের কাজটা না ওর জন্য ফেলে রাখিনি। আমি জানতাম যে ওর শরীর পারমিট করছে না, ও করতে পারবে না। তো সকালবেলাও ও যখন এসেছিলো মোটামুটি আমার হয়েই গিয়েছিলো, ও শুধু ঘরটা মুছে দিল। তো এবেলা আসতে পারেনি মানে ওর ডেফিনেটলি শরীর খারাপ। এখন আমি যাচ্ছি বাসন কোসন মাজতে, বাসন কোসন পড়ে রয়েছে। আর এই যে
ভাল লাগছে না।
প্রিয়াঙ্কার ছোটটার সঙ্গে ওর খুব ভাব হয়েছে, খুব গল্প করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট কি বন্ধুই, দু বছর।
হ্যাঁ ওই হলো বন্ধু, খুব দুজনে একদম ভাব জমেছিল। তো আবার নিয়ে যাব তোকে, ওরাও আসবে আমরাও যাব,
আন্টি বলে দিয়েছে একদম উপরে চলে যাবে।
ওপরে যাব। যাই মা,
বসেছি খেতে আমরা এখানে একটা রুটি।
খুব খিদে পেয়ে গেছে, গরম রুটি এলো, দুটো রুটি খেয়ে নি। সৌভিক বললো কিনা যে রুটি কম করে বলেছে, ও গেছে মিটিংয়ে। সেটা আগে বলি, আজকে তো বাবির পরীক্ষা শেষ, তোমরা তো ভাবছো আজকে তো বাবিকে নিয়ে বেরোনোর কথা, একটু দিদির বেরোনোর কথা ছিল, কিন্তু মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির একটা ভীষণ আর্জেন্ট মিটিং, খুব দরকারি একটা মিটিং। সৌভিক বললো এটা আমাকে যেতেই হবে। তো মিটিংয়ে গেছে, বলেছে আসার পথে আমি খাবার কিনে নিয়ে আসবো, কিছু রান্না বান্না এবেলা আর করতে হবে না। আলু পটল ভাজাটা মা দিয়ে গেছে, এখন ওই দিয়েই খাবো। আয় চল। কি হয়েছে,
এটা হচ্ছে না, দেখো
কি অসুবিধা হলো? ভালোই তো হয়েছে। তাহলে তোর মনঃপুত হয়নি বোধহয়।
আমি তো এরকমই করেছি।
এবার
দেখ বাবু কেমন হয়েছে।
ভালো।
আমি ঝুল টুলগুলো ঝেড়ে নিতাম, তারপর করতি না বাবু।
তোমার মনে হচ্ছিল যে ও কিছু একটা হার্ড। এটা আগের বছরের ক্যালেন্ডারের ফটোগুলো।
হ্যাঁ, অনেক দিন পর বাবি সময় পেয়েছে, একটু নিজের মতো করে কি সব বানাচ্ছে টানাচ্ছে। আর টুবান এখানে কি করছে বলো তো, টুবানের একটা আবদার আছে। টুবান এখন ড্রয়িং করবে, একটা ড্রয়িং শিট চাইছে, যেটা বাবির কাছে আছে সেটা, ওর কাছে যেটা আছে সেটা না। আর বাবিও এখন দেবে না, বলছে এখন আমি কাজ করছি, আমাকে একটুও বিরক্ত করবি না, তোকে দিই আর তুই শুধু নষ্ট করিস, এ করিস, প্লেন বানাস, নৌকা বানাস। বলছেন আমি বানাবো না, আমি আঁকবো। এখন এই দুজনের তুমুল ঝামেলা চলছে। তুই নষ্ট করেছিস বলে তো এগারোটা পঁচিশ, এখনো সৌভিক আসেনি। করছে দেখ মুখটা। নিয়ে এলেন?
হ্যাঁ, এসে গেছি।
কি তাড়াতাড়ি এলেন, খিদে পেয়েছে?
হ্যাঁ, প্রচন্ড খিদে পেয়েছে।
তাড়াতাড়ি মুখ হাত পা ধো, তারপরে তোমার জন্য গিফট আছে,
কিছু খাইনি, কিছু খাইনি না,
তাড়াতাড়ি মুখ হাত পা ধো।
দিচ্ছি এক মিনিট।
আজকে আমাদের মেনু হচ্ছে মোগলাই এনেছে, নির্মল থেকে এনেছে।
হুম,
বহু যুগ বাদে মোগলাই খাচ্ছি।
হুম,
লাস্ট কবে মোগলাই খেয়েছি আমারই খেয়াল নেই।
মনে নেই।
তা আবার নির্মলের, নির্মলের মোগলাই বোধহয় দু তিন বছর আগে একবার সে বসে খেয়েছিলাম, মনে আছে?
হুম,
একটা চিকেন কাটলেট, হ্যাঁ চিকেন কাটলেট, চিকেন মোগলাই।
চিকেন মোগলাই।
বা প্যাকিংটা বেশ সুন্দর তো।
না,
যা ছিল।
তরকারি সস দেয় না আর স্যালাড।
সস নিয়ে না বাড়ি থেকে।
চলো স্টার্ট করো।
কিন্তু তুই কেন মোগলাই খেলি না আগে বল?
ভালো লাগে না। হ্যাঁ, একটু ভালো লাগে।
মোগলাই একটুও তো খেলি না।
পেট ভরা ছিল। আমার সবচেয়ে ভালো লাগে আমেরিকান কর্ন ডার্ক,
সেটা তো এখন আমার কাছে নেই,
যেটা আমি খেয়েওছি।
খাওয়াবো আমি। ভাবছি কতক্ষণে খাওয়া দাওয়াটা মিটবে আর আমি গিফটগুলো সৌভিককে দেখাতে বসবো। এবার সৌভিকের জন্য যেটা প্রিয়াঙ্কা এনেছে সেইটা দেখাবো।
দারুণ হয়েছে, খুব সুন্দর দেখতে।
কোনোদিন পড়নি, এবার পড়বে।
হুম, পরবো, হ্যাঁ।
পরে আমি বলেছি প্রিয়াঙ্কাকে ছবি পাঠাবো, অবশ্য ব্লগেও দেখতে পাবে। প্রিয়াঙ্কা
ভালো হয়েছে, খুব সুন্দর রংটা,
দেখেছো, তুমি বলছিলে না দাদার পছন্দ হবে, এই হবে, খুবই পছন্দ হয়েছে।
দারুণ শাড়িটা। কি শাড়ি এটা?
সবার সব জিনিস পছন্দ হয়েছে। প্রিয়াঙ্কা এত ভালোবেসে এনেছে, পছন্দ না হয়ে যায়। আর ওই যে ভালোবাসার উপহার সবসময়ই সুন্দর হয়। আমরা কি বলবো আর প্রিয়াঙ্কাকে thank you তো বলবো না প্রিয়াঙ্কা, অনেক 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 ভালোবাসা।
এখন বাজে বারোটা। আজকের ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে কালকে।
ততক্ষণের জন্য টাটা, ততক্ষণের জন্য টাটা, ততক্ষণের জন্য টাটা,
বাবিকে দিলে, বাবিকে দিলে আমি খতরনাক একটা প্র্যাঙ্ক
সাফ সাফাই ব্লগ।
ততক্ষণের জন্য টাটা।
করব।